হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো। কিন্তু প্রচুর গরম পড়েছে, এই গরমে একটু কষ্ট তো সবাইকারই হচ্ছে, কিছু করার নেই। তারপরে এই দেখো সকালবেলা উঠে বাপি হাঁটতে গিয়ে ওখান থেকে গিয়ে কচু শাক নিয়ে এসেছিলো। দিয়ে মা কচু শাকটা ছাড়াতে বসে গেছিলো, দিয়ে মা ছাড়িয়ে দিচ্ছিলো, আমি ছাড়াতে যাইনি, কারণ এদিকে আবার রান্নাগুলো করতে হবে। আর আমার ছাড়াতে অতটা ভালোও লাগে না, কেননা হাতে প্রচুর লাল লাল দাগ হয়ে যায়। তার জন্য মা বললো কি যে থাক ছাড়াতে হবে না, আমি করছি, তুমি বরঞ্চ এদিকে রান্নাটা করে নাও। দিয়ে আমি সেই জন্য রান্না করতে বসে গেলাম। কাঠের চালেই বললাম আজকে তাহলে কাঠের চালেই করি। মাও বলছিল করতে হবে না, যেহেতু প্রচুর গরম পড়েছে। আমি বললাম কাঠে তো করাই হয় না, আর উনুনটাও আমাদের খুব সুন্দর জ্বলে, এই কারণে আমি আজকে এই যে কাঠের চালেই রান্না করলাম। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। ওই দেখো আবার আমাদের আমার সেজো মা এসেছিলো, দিয়ে আমার সাথে কথা বলছিলো, তাই ভিডিও করতে করতে একটু ওদের সাথে বক বক করছিলাম। ওই দেখো ওইদিকে মা কচু গাছটা কাটছে আর আমি এদিকে রান্না করছি। এই দেখো বসিয়ে দিয়েছি আলু ভাজা, তারপরে এই যে আলুটা ভাজছি। আলু পাঁচ রকমের ভাজবো আর তোমার মাছ করব, মাছ আর তোমার ডাল হবে, মাছ হবে, পাঁচ রকমের ভাজা আর কচুর শাক, এই করছিল আজকের মেনুতে। ওই দেখো পটল ভেজেছি, বেগুন ভেজেছি এখানে। তারপরে ওই দেখো আলুটা ভেজে তুলে রেখেছি, আর দিয়ে সেটাই তোমাদের দেখাচ্ছি। তারপরে এই যে ডাল করেছি, একটু আজকে আমাদের ওই যে ডালটা রয়েছে, ওটা হচ্ছে তোমার কলাইয়ের ডাল, যেটাকে বলা হয় বিবলির ডালও অনেকে বলে, ওই ডালটা হয়েছে। আর কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এই যে মাছ রান্না হবে, মাছের মাছটা ঝাল করব। জোরে একটু জাল দিয়েছিলাম তো তখন আলু ভাজা করতে গিয়ে কড়ার গাগুলো পুড়ে গেছে। ছোটো চারা রুই মাছ নেওয়া হয়েছিল, সেই মাছগুলোকে ভাজ করবো। আর ওই সঙ্গে ছিল কটা বাটা মাছ ছিল, ওগুলো ভাজা রাখবো আর এগুলো ঝাল করব। আর ওইদিকে মা কচুর শাকটা আমার রান্না সব কমপ্লিট করা হয়ে গেছে, তোমাদের আর ভিডিওতে দেখানো হয়নি। তারপরে কচুর শাকটা বসিয়ে দিয়েছিল। তারপরে ওই যে বাদাম নিয়ে এসেছিলো বাপি কচুর শাকে দেবে বলে, তাই বাদামটাও তোমাদের দেখালাম। ওইখানে ছোলা বাদাম ওই যে হাঁড়ি করে মা বসিয়ে দিয়েছে কচুর শাক সিদ্ধ করতে। আমাকে বললো তোমাকে যেতে হবে না, হাত দেবে এক্ষুনি হাত আবার চুলকাবে, তাহলে কচুর শাকটা আমি ভাবিয়ে দিই। তারপরে মা সিদ্ধ করে নিয়ে ওইদিকে আমি বললাম আমি বললাম করবো, মা বললো ঠিক আছে করো, করতে যাচ্ছিলাম। তারপরে আবার ভিডিও করবো বলে তাই আমি আবার ফোনটা ধরতে এসেছি, মা তখন একটু নেড়ে দিচ্ছিলো। এই দেখো কচুর শাকের মশলাটা কষিয়ে নিলাম। এখানে দেখো কত রকম মশলা দিয়েছি।
বলো বন্ধুরা, আস্তে আস্তে সব কাজই তো শিখে নিতে হবে, তাই না? পরে তো আমাকেই করতে হবে। এই কারণে আমি সব কিছু শিখে নেওয়ারই চেষ্টা করি। কিন্তু ফোনটা ধরবো বলে মাকে বললাম যে তুমি একটুখানি করো, আমি ততক্ষণ ফোনটা ধরে একটু তোমা তোমাদেরকেও তো দেখাতে হবে আমি সারাদিন কী করছি না করছি, তার জন্য আমি একটু ভিডিও করছিলাম। দেখো মশলাটা দেখেই মাকে তখনই বলছিলাম, মা আমাকে মশলাটা বরঞ্চ একটু তুলে দিয়ে দাও, আমি বরঞ্চ একটু খেয়ে টেস্ট করি। মশলাটা দেখে এত সুন্দর কালার, এত ভাল লাগছিলো দেখতে, মানে তোমাদের কি বলবো। তারপরে মা ওই যে মশলাটা একটু ভালো করে অনেকক্ষণ ধরে কষে নিয়ে কচুর শাকটা ঢেলে দিল। দিয়ে এবার ওইটা মশলার মধ্যে দেবে, মানে নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করছে। এটাকে ভালো করে মশলার সাথে অনেকক্ষণ ধরে কষতে হবে। এ খেতে কিন্তু দারুণ টেস্ট হয় কষলে পরে। অনেকটা পরিমাণ কচু শাক তো, সেই জন্য নাড়তে খুব অসুবিধা হচ্ছে, কিছু করার নেই। আর উনুন যেহেতু প্রচুর উনুনে আঁচ রয়েছে না, এই জন্য কড়ার ধারগুলো একটু বেশি বেশি পুড়ে যাচ্ছে। মানে অল্প মানে জাল দিলেও তাওতেও কত জাল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এখন গরমের তেজ না, মানে সব কিছু সবসময় মনে হচ্ছে গরম গরম আছে, এইরকম। তা আমার ভিডিও যদি ভালো লাগে একটু ফলোয়ার্স করে দেবেন, আর তো আপনার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার করবেন। আর আপনাদের বলছি, যদি আমার ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে ফলো করবেন, নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।